কি জানে রে শালা, আজকে আমার লাশ আখিরি মোনাজাত। ইনি কি জানে আজকে আমার শেষ মোনাজাত? যদি জানতো রে সোনা, তার মা তার ভাইকে আগে বলে নে তো, ওই তো খোদা খেলা, ওই তো খোদার নীলা। সকালে বেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা। পৃথিবীতে সব ডিগ্রি দরকার আছে, MA pass করা দরকার আছে, BA pass করা দরকার আছে, পৃথিবীতে ডাক্তারও দরকার আছে, ইঞ্জিনিয়ারও দরকার আছে, ম্যাজিস্ট্রেটরও দরকার আছে, উকিলের দরকার আছে, অফিসারের দরকার আছে, এসপির দরকার আছে, ডিসির দরকার আছে, প্রধানের দরকার আছে, নেতার দরকার আছে, পঞ্চায়েতের দরকার আছে, মাওলানার দরকার আছে, মুক্তির দরকার আছে, হাফেজের দরকার আছে, মৌলবীর দরকার আছে, বাবা মুন্সিরও দরকার আছে। কিন্তু বাবারে, আজকে যদি আমার রোগ হয়, আমি মাওলানা ওই ডাক্তারের কাছে যাব, মানে ডাক্তারও দরকার আছে। দরকার থাকলে হবে না, কিন্তু তার ভিতরে ইসলাম থাকতে হবে। মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না, কিন্তু মুসলমান ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না, কারণ উনি তো এখনো হালাল হারাম বোঝে না। ও মা বাবা শোনা চালানা, ও মধ্য নাককাঠির বন্ধু রে, তুমি যদি নবীর ভালোবাসা তো অন্তরে রাখতে পারো বাবা, ও সোনারা, তুমি যতই ডিগ্রি নাও না কেন, আল্লাহর কোরআনের ডিগ্রিটা তুমি জীবনের পেট ফাট তুমি ডিগ্রিটা নেবা। তুমি যদি কোরআন পড়ি কলেজে যাও, কোরআন পড়ি যদি হাই স্কুলে যাও, কোরআন পড়ি যদি তুমি মাধ্যমিকে পড়ো, তোর ভিতরে শয়তান আসবে না, মুসলমানই তো যাবে না। কারণ বর্তমান যুগের ছেলেরা কেউ পাক থাকতে চায় না, না পাকে থাকতে চায়। কন্ত বাবা, যত ছেলে কলেজে যায়, মাধ্যমিকে যায়, কন্ত তার পরনের প্যান্টগুলো কেমন ঠিক না বেটি? যে প্যান পেনি কলেজে যায় ও তো ওই প্যানের প্যানা বসার মতন শক্তি আছে বাপ, পাবে বসবে, দম নাই বসবে। কারণ উনি যদি সুবাহি মক্তবে আগে পড়তো রে, ওই এলি পূরবের প্যান কাটি ঢিলা করি গেত, আমি নাপাক থাকবো না, আমি কোরআন জানি রে, আমি কোরআন পড়তে জানি, আমি কলেজে যাব নাপাক থাকলে আমার মালিকুল মউত আমাদের সার্টিফিকেটটা এই কলেজটাকে বিরাট পথে আমাকে নিতে পারে, নালে সামটার মোড়ে আমার জীবনটা যেতে পারে, কোন গাড়ির তলে আমার মাথাটা পিছিয়ে যেতে পারে। যুবক, এই ডেথ সার্টিফিকেট, তোর মৃত্যুর সার্টিফিকেটটা তোর কাছে নাই, কখন বা আল্লাহ মালিকুল মউত তোর কাছে পাঠিয়ে দেয়, তুমি বাড়ি আসতে পারবে কি না? ও সোনা রে, তোর কোনো শক্তি আল্লাহ দেয় নাই। এই বাবা, এই নিয়েতে যদি ওই যুবকটা পথে চলে, আল্লাহ তার ইমানের সহিত তাকে ইন্তেকাল করাবে। যেরকম সুবহানাল্লাহ। না, কেউ বলতে পারবে না আজকে হুজুর এই মধ্য নাককাটি মাঠে সব থেকে ওয়াজ শুনি বাড়ি যাব, এই কোনো গ্যারান্টি আছে? পাবেন কবার? বাস্তব ঘটনা, নগাঁও জেলায় সভা করলাম। নগাঁও জেলায় জায়গাটার নাম হলো লাউগাঁও গ্রাম। মহিলাটা ওয়াজ শুনছিল, সভাপতি বলল যে ওয়াজ শেষে আখিরি মোনাজাতের পরে তাবারক দেওয়া হবে। আমরা আসামের মানুষ কই লঘু আহার, মত অহমিয়া মানুষ কয় লঘু আহার দেওয়া, আমরা কই খেসড়ি দেওয়া, কইলে না কয় তাবারক খাবে মেয়েটা। দোয়ার সময় খুব কাঁদছিল, পাশে বাড়ি, আর মেয়েটা হাতে তাবারক ছিল, আর ওই মেয়েটা ওই জলসারটাকেই বাইর করে দোয়া করি, তার পাশেই বাড়ি, ঘরের দরজায় যেতে পারে, তাতে ইন্তেকাল। বাবা কমিটি বলছে হুজুর তোমাকে একটু দাঁড়ান, তোমাকে আমরা গাড়ি ধরে দেবো। জলসাতে একটা মেয়ে মারা গেল। কোথা যে মেয়েটা আজকে জলসা অতিরিক্ত কাঁদছিলেন। সুবহানাল্লাহ কবেন না? ইনি কি জানে রে শালা, আজকে আমার লাশ আখিরি মোনাজাত। ইনি কি জানে আজকে আমার শেষ মোনাজাত। যদি জানতো রে সোনা, তার মা তার ভাইকে আগে বলে নে তো, ওই তো খোদা খেলা, ওই তো খুদার নীলা, সকাল বেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা। বাঁশে কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনায়, থুয়াই আসিবে তোমার প্রাণ আরো তো চাহিবে না। ওই তো খুদার খেলা, ওই তো খুদার নীলা। ভাই কান্দিবে ভাতিজে কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাবে বাসনা, ঘরের বিবি কান্দিয়া মিটাবে বাসনা। ওই তো খুদার খেলা, ওই তো খুদার নীলা, সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। ঠিক না ঠিক? সারাদিনের মালের অহংকার, ছেলে মেয়ে নিয়ে অহংকার, গাড়ি মোটর অহংকার, সম্পদের অহংকার, ব্যবসার অহংকার, সন্ধ্যার সময় সব ছাড়ি দিয়ে ফকিরি যে ভেস নিয়ে 3.5 হাত মাটিতে তুমি যেতে হবে। তোর বাড়ি সকালবেলা যে ভিখারি ভিখারি ভিক্ষা করেছিল উনিও 3.5 হাত মাটি নিয়ে যাবে, আজ তোরও 3.5 হাত মাটি নিয়ে যেতে হবে। আজকে সেই মুসলমান মাটি নিয়ে কারা মারা, আলির গোড়ে আল থাকে না, ঠিক না ঠিক? তোমার জায়গা নাই বাবা। আল কাটতে কাটতে এমন তলপাকে ধন বানায়, চলার সারকে মাটাস করে ভাঙি যায়। মোক বিচারত দেখাইছে, হুজুর বল আইল কাটি শেষ করছে। বাবা যা কান্দিস নে, দেহাও আইল দেহং যেয়া যেয়া দেহং, বাবা আইল তো ঠিক আছে, হুজুর তলত দেহ দেহং দোনো ভাই খালি আইলের খসখসে গেছে, যেই মানুষ তোরা আইল ভাঙি যাও টাস করে যায়। হযরত আবু হানিফা রহমাতুল্লাহ সব বড় মোজাহাবের বড় ইমাম ছিলেন, কি নাম? আবু হানিফা রহমাতুল্লাহ। এনার দরবারে দুইটে ছেলে আসছিল, আপন মায়ের পেটের ভাই। দুই ভাইয়ের মধ্যে জমি আইল নিয়ে কেসাল হয়েছে। খুব অন্তর দিয়ে শুনবেন বাবা, আপন ভাইয়ের মধ্যে তো কেসাল হয়, ঠিক না ঠিক? বাপ এক বিঘে সম্পত্তি দিয়েছে, এক বিঘে অর্ধেক করছে, তাই না? তা দুই ভাইয়ের মধ্যে আইল নিয়ে কেসাল হয়েছে। তো বড় ইমাম হলো আবু হানিফা রহমাতুল্লাহ।
ওনার কাছে বিচার নিয়ে আসছিল। কইছে হুজুর আপনি তো আমার ইমাম, আমার দুই ভাইয়ের মধ্যে জমা জমিন নিয়ে কেচাল বাচ্চা হুজুর। ইনি বলে আমার জমিন, বলে আমি ওনার কাঠি নিয়েছি, উনি আমার জমিন কাঠি নিয়েছেন। হুজুর আপনি যেটা ন্যায় বিচার হয় আপনি ন্যায্য বিচার করে দেন, আমার জমিনটা সংশোধন করে দেন, আমরা দুনো ভাইয়ে মানি নেব। আবু হানিফা বড় মোজাহাবের বড় ইমাম ছিলেন। আবু হানিফা বলো বাবা তোমরা একটু বসো, আল্লাহ যদি দেয় আমি তোমাকে সমাধা করে দেবো। যখন সুবহানাল্লাহ। দোনো ভাইয়ে বসতে দিলেন, দুই ভাইয়ে বসে আছে। এমন সময় একটা লোক আরো আসলেন আবু হানিফা দেখা করার জন্যে। লোকটা বড় আল্লাহওয়ালা লোক, লোকটার মাথার মধ্যে পাগিরি, সুন্নতি ডেরে, ওই পাগিরির উপরে একটা কলস ভরা পানি কলস নিয়ে আবু হানিফা রহমাতুল্লাহ দেখা করতে আসলেন। আসি দেখে দুই ভাই বসে আছে। এই আল্লাহওয়ালা এই পাগলা লোকটা ওই কলসটা এক হাতে ধরলেন, পানি ভর্তি কলসটা, পাগড়িটা খুলিয়া ওই জমিনে মাটির উপরে রাখি দিলেন, আর ভরা কলসটা পাগড়ির উপরে রাখি দিলেন। আল্লাহর সেই বড় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর সাথে সেই আল্লাহওয়ালা লোকটা দেখা হয়ে গেল। কথা শেষ হয়ে লোকটা চলে যাবে, ওই পাগড়িটা আবার মাথায় দিলেন, কলসটা আগে হাতে নিলেন, মাথায় পাগড়িটা দিয়ে যায়। দুই ভাই বলে হুজুর আমার পরে যে লোকটা আসলো লোকটা পাগলা নাকি? কে এত সুন্দর শরীরের পোশাক, এত সুন্দর পাগড়ি গো হুজুর, পাগড়িটা এত সুন্দর করে খুলিয়া এই জমিনের মধ্যে রাখিলেন, ওই সাদা পাগড়ির উপরে পানির কলসটা কেন রাখলেন? হযরত আবু হানিফা বললেন বেটারে আমিও তো বুঝতে পারলাম না, লোকটা তাহলে আর একবার দেখা হোক, লোকটা সব ইতিহাস বলিয়ে দিবে। আবু হানিফা রহমাতুল্লাহ আস্তে করে লোকটাকে ডাকলো, রে বেটা তুমি আসো আরেকবার শুনিয়া যাও। আল্লাহওয়ালা ওই পাগড়িওয়ালা আবার ফিরিয়ে আসলেন। আবু হানিফা বড় মোজাহাবের বড় ইমাম, উনি আসি বললেন আও বাবা কেন ডাকলেন? কয় বাবা এই দুই ভাই তোমার ইতিহাসটা শুনতে চায়, কি তুমি যে এই বড় কলস পানির কলসটা মাটিতে না রাখিয়া এই পাখির উপরে আঁকলে কেন? তখন আল্লাহওয়ালা ওই মানুষটা বলল, ওগো হুজুর এই মাটিটা তো আমার না, কলস ভরা পানি গো, এই মাটিতে যদি কলসটা রাখি দে, ভরা কলসের নিচে মানুষের মাটি আটকে যাবে। আমি যদি নিয়ে যাই, নবীর মুখে শুনেছি এই মাটি কবরের মধ্যে সাপ বিশ্ব হবে, আমি শুকনা কাপড়ের রূপে রাখি দেই, কারো মাটি আমার কলসের নিচে যাবে না। যেরকম সুবহানাল্লাহ। ওই দুই ভাইয়ের মধ্যে বলে, হুজুর গো, আর বিচার লাগবে না, আমরা দুই ভাই সংশোধন হয়ে গেলাম। ও হুজুর, আমি ওনাকে বললাম তুই কদ্দুর কাটে কার, ইকা তুই কদ্দুর কাটে কার। দুটো ভাইয়ের মধ্যে সংশোধন হয়ে গেল, সমান সমান করলো। ভাই রে, এই মাটি ছাড়ি চলে যাবো ভাই, এই পরের মাটি নিয়ে কেন কাটাকাটি করি ভাই? এই মাটি তো সাপ হবে কবরের মধ্যে, এত দংশন করবে সহ্য করতে পারবো না। চলো চলো দুই ভাই তওবা করি নে, আল্লাহর হুকুম নামাজ পড়বো, আল্লাহ আমাকে রেজেকে দিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। মধ্য নাককাটের মানুষ চলে নাও, কারণ এখনো মুসলমানের ভিতরে এই কেসটা আছে রে বাবা। আলের আল থাকে না, আল দিয়ে কুত্তেও যাবার হয় না, এমন আল কাঠের বাবা তোমার বাঙ্গালায় নাই, তোমার নাককাটি তুফানগঞ্জ সাব ডিভিশনে নাই, আমাদের আসামে আছে বাবা। রাত পোয়ালে আলের বিষয়, ঠিক না ভাই? ঠিক। কিন্তু বাবা রে, আমার পাশের বাড়ি হিন্দু মানুষ আছে, উমার বাড়ির উমার পাশে গ্রামে কোনোদিন উমার আইলের বিচার দেখলাম না। ওনারে 20-30 বিঘা করে থাকে গো, আলের মধ্যে জঙ্গল হয়ে যায়, আইল কুদি ঘাস যায় বললে খবর নাই। আমরা যেই ওই পাইলাম রে বাবা, আইল কাটতে কাটতে মনে হয় চায়না দেশ বানায়। ঠিক না ঠিক? শোনা ইমান কোথায় গো? এই শোনা, কেন লোকটা হালাল হারাম বোঝে না? কেন ওই লোকটার ভিতরে এলেম নাই। আল্লাহ নবীর হাদিস যদি জানা থাকতো, ওই লোকটা পরের জমিন উপরে লোভ করতো না। আব্বাগণ শোনার চান না, আল্লাহ রসুল বলল, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি এলেমের রাস্তা যদি তুমি চলতে চাও, এলেমের রাস্তা যদি পথ তুমি খুঁজতে চাও, আমার রসুল বলো সেই রাস্তায় চলবা। সাল্লাল্লাহু আলা তারিকান ইলাল জান্নাত, সেটা হলো তোদের জন্য একটা জান্নাতি রাস্তা।
বন্ধু, আমার মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, ও মধ্যনা কাঠির মা, ভালো করে শোনো মা, ভালো করে অন্তর দিয়ে শোনো মা। আল্লাহ নবী বললেন, আলমার আতুই সাল্লাহ খামসাহা। আমার নবী বললেন, কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলেন ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, নবী বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, নিজের স্বামীকে আপন করিয়া নেয়, নবী বলো ফাঁকা কুল মানায় আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী না নামাজে আছে, না কোনো রোজাতে আছে, না কোনো পর্দা পুশিতে আছে, না কোনো স্বামীর খেজমতে আছে। আল্লাহ, বর্তমান যুগের নারী তোমাদের বাংলার জমিনে ঠিক আছে বাপ, আসামের জমিনে মেয়েরা নিজের স্বাধীনতায় ঘোরে। মা, তুমি কি জান্নাত যেতে চাও না? মা, তোর কি আশা নাই? নবী বল ওই নারীটা জান্নাতে যাবে। প্রথম এই নারীটা চারটে কাম করবেন মা, তোর জন্য গ্যারান্টি জান্নাত আছে। নবী এক নম্বর বলো মেয়েটা নামাজ পড়তে হবে, দুই নম্বর মেয়েটা নফল নামাজ বা দুই নম্বর রোজা করতে হবে। রমজান আসে রোজা করবেন, নফল রোজা মাঝে মাঝে করবেন। ও মা, তিন নম্বর পর্দা করবেন। মা, পর্দা করোটা ফরজ আল্লাহ করেছে, নফল করে দেয় নাই, সুন্নত করে দেয় নাই, মুস্তাহাব করে দেয় নাই। তোদের জন্য পর্দাটা ওয়াসানাত ফারজাহা, পর্দাটা আল্লাহ ফরজ করে দিয়েছে। কিন্তু নবী বলে ওয়াতাত বালাহা, মা স্বামীর খেদমতটা করবেন। মা স্বামী যখন বাড়িতে যাবে স্বামীর মুখের দিকে তাকাইবেন, স্বামীর সাথে মিষ্টি মিষ্টি কথা বলবেন। ও নবী বলে ওয়াজাউজুহা আনাহা রাদিন, তোমার মিষ্টি কথায় যদি তোমার রাজি স্বামী রাজি খুশি হয়ে যায়, নবী বলে দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী বাড়ি গেলে কোনোদিন মিষ্টি মিষ্টি কথা কয় গো? মিষ্টি কথা কয়? মিষ্টি মারাছি এমন ঝাল মানুষ কথা কয় না, মাথার সেনা দিয়ে বেড়ি ঠ্যাং দিয়ে বেড়ি দৌড় বেড়ে। যেরকম ঠিক না ঠিক? কত প্রকার নারী বাপ।